আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন বাংলাদেশ এগ্রিকালচারাল ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশন বামার সভাপতি কে এস এম মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান, আপনাকে স্বাগত আমাদের স্টুডিওতে।
আপনাকে ধন্যবাদ।
শুরুতেই আমি যেটি জানতে চাইব যে আসলে আপনারা তো ওইখানে বৈধভাবে সার উৎপাদন করেন এবং যারা অবৈধভাবে করছে সংখ্যাটা কেমন হতে পারে, কতটুকু হতে পারে?
না, অবৈধ আর বৈধর আমি অবৈধটা আমি জানি না কয়টা। বৈধভাবে আমাদের অ্যাগ্রোকেমিক্যালস যারা ম্যানুফ্যাকচারিং লাইসেন্স প্রাপ্ত হয়েছে এরকম সংখ্যা হলো বগুড়াতে একটি, আর সারা দেশে মিলে বাইশটি। এখন যদি আপনি বলেন যে এই সমস্ত অবৈধ কারা বৈধ কারা, যেহেতু ধরেন বালাইনাশক বা এই যে কীটনাশক যেগুলো আছে এগুলো কিন্তু আপনার একটা সরকারি সুনির্দিষ্ট আইন এবং বিধি দ্বারা পরিচালিত। এখানে কিন্তু সুস্পষ্টভাবে আইন এবং বিধিতে যা লেখা আছে তার আলোকেই কিন্তু একটা বালাইনাশক কোম্পানি নিবন্ধিত হয়ে থাকে এবং সেই বিধি আইনের আলোকেই তারা এই সমস্ত পণ্য আমদানি করে, উৎপাদন করে। এটা সম্পূর্ণ সুস্পষ্টভাবে বিধিবিধান দ্বারা নিয়ন্ত্রিত। যারা এই আইন এবং বিধির আলোকে নিবন্ধিত নয় তারা কিন্তু সুস্পষ্ট অবৈধ ব্যবসায়ী। সে
এবং সেটার সংখ্যা তো মোটামুটি অনেক, আমরা প্রতিবেদনটিতে যেরকম দেখলাম। এবং আরেকটা জিনিস যেটি দেখলাম যে কৃষকরা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। হ্যাঁ, কৃষকরা তো নিশ্চয়ই ক্ষতিগ্রস্ত হচ্ছে ভেজাল সারের জন্য, তাদের ফসল উৎপাদনেও ব্যাহত হচ্ছে। কিন্তু আপনারা যারা বৈধভাবে সার উৎপাদন করছেন, আপনারা কি ক্ষতির সম্মুখীন হচ্ছেন না?
সার একটা ভিন্ন আইন দ্বারা চালিত হয় আর কীটনাশক বা বালাইনাশক অন্য আইন দ্বারা চালিত হয়।
জি জি, মানে কীটনাশকটাই,
আমি যেহেতু অ্যাগ্রোকেমিক্যাল ম্যানুফ্যাকচার অ্যাসোসিয়েশনের সভাপতি, আমি বালাইনাশক নিয়েই আমি এটাতে আমি বিস্তৃত বলতে পারি। আর সার নিয়ে আমার যে ধারণা আছে সেটাও আমি বলবো।
জি,
আপনি বৈধ লাইসেন্স প্রাপ্ত হয়েও অবৈধ কাজ করতে পারে, আবার তার বৈধ লাইসেন্সই নাই, সে তো পুরোপুরি অবৈধ। ফলে এই সমস্ত বিষয়গুলো যেহেতু কৃষক, কৃষি এবং আমাদের দেশের মূল অর্থনীতির সাথে এটা জড়িত, যেখানে আমাদের দেশের খাদ্যদ্রব্যের মূল্য বেড়ে যাচ্ছে, সেখানে যদি আপনি কৃষক যদি ভুল কীটনাশক বালাইনাশক ব্যবহার করে, ভুল ভুল রাসায়নিক সার ব্যবহার করে যদি তার ফসলের হানি হয়, তাহলে জাতীয় কৃষি অর্থনীতিতে একটা সুদূর প্রসারী অনেক বড় রকমের নেতিবাচক প্রভাব পড়বে।
তাহলে তো ফলন কম হবেই, একটা প্রভাব পড়বে, নেতিবাচক প্রভাব পড়বে না।
তাই বিষয়টাকে
আমি আমি যেটি জানতে চাইছিলাম যে এই যে কীটনাশক যারা উৎপাদন করছে, মানে কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনারা কি ক্ষতিগ্রস্ত হচ্ছেন কিনা?
যে
আপনারা তো বৈধ কীটনাশক উৎপাদন করছেন।
এটা তো অবশ্যই, আপনি যখনই আপনার অবৈধ জিনিস বাজারে যাবে সেটার তো ধরেন তার যে কুপ্রভাব সেটা ব্যবসায়ীদের ক্ষেত্রে অসম প্রতিযোগিতা হবে, আনহেলদি কম্পিটিশন। এটা আইন বিধির আলোকে সেখানেও যে কীটনাশকের মতো জিনিস আমরা আমদানি করে নিয়ে আসতেছি নব্বই ভাগ, আর আমরা উৎপাদন করছি মাত্র দশ ভাগ। এখানে আইন বিধির ভেতরেও সুস্পষ্ট দুইটা জায়গায় ত্রুটি আছে। সেই ত্রুটির কারণে আপনার হলো এখানে যারা বৈধ লাইসেন্স নিয়েও তাদেরকে কিন্তু অবৈধ পথে যাওয়ার সুযোগটা তৈরি হয়েছে। যেমন ধরুন আপনি যারা উৎপাদন করবে বা যারা আমদানি করবে তাদের মধ্যে দুইটা জায়গা খুবই গুরুত্বপূর্ণ। আমরা হলো নিম্ন ইনকামের দেশ, এলডিসি কান্ট্রি। আমরা যেহেতু ডাব্লিউটিও ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সিগনেটরি কান্ট্রি, সুতরাং আমরা গরিব দেশ হিসেবে আমরা কিছু সুবিধা মানে এই জাতি হিসেবেই আমরা পাইতে পারি এলডিসির কারণে। তার মধ্যে একটা হলো কি, এই প্যাটেন্ট প্রোডাক্ট মানে মনোপলি আমাদের দেশে চলবে না। আমরা যখন ছাব্বিশ সালে যদি গ্র্যাজুয়েশন হই, আরও তিন বছর আমরা গ্রেস পিরিয়ড পাবো, তারপরেও আরও তিন বছর অর্থাৎ তেত্রিশ সাল পর্যন্ত আমাদের ফার্মাসিউটিক্যাল এবং অ্যাগ্রোকেমিক্যালসে কোনো মনোপলি চলবে না। যে কারণে দেখুন যে কোভিডের ভ্যাকসিন আমরা কিন্তু বাংলাদেশে উৎপাদন করে আমরা কিন্তু বিদেশে রপ্তানি করেছি।
জি, সেই সেই
অ্যাগ্রোকেমিক্যালসের ক্ষেত্রে আপনার এই মনোপলিটা তৈরি করে দিয়েছে।
সেই সক্ষমতাটা আসলে বাংলাদেশে বা আমাদের আছে। আমার কথা হচ্ছে যেটা, যে অবৈধভাবে যারা উৎপাদন করছে তাতে তো আপনারাও ক্ষতির সম্মুখীন হচ্ছেন, তাহলে আপনারা কি আইনানুগ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করেছেন কিনা?
না, এটা আমাদের চেয়েও যারা সরকারি যারা পদে যারা আছেন তাদেরই কিন্তু এটা সবার আগে দায়িত্ব, যে হলো দায়িত্বের মধ্যে আছে এবং তারা অবশ্যই এগুলো ব্যবস্থা নিচ্ছে বা নেবে।
না, তাদের তো নিশ্চয়ই দায়িত্ব রয়েছে।
এখন যেহেতু গণমাধ্যমে জিনিসটা প্রকাশিত হয়েছে, এখন সংশ্লিষ্ট বগুড়া জেলার জেলা প্রশাসক যিনি নতুন যিনি আসছেন, আমরা জানি তিনি অত্যন্ত মানে এই সমস্ত বিষয় অত্যন্ত তৎপর। আমার মনে হয় যে বিষয়গুলো নিয়ে তিনি দেখবে যে অবৈধ ব্যবসা এটা সরকার চায় না, ব্যবসায়ীরাও চায় না, যারা বৈধ ব্যবসায়ী।
না, কিন্তু সেটা আপনারা কোনো পদক্ষেপ নিচ্ছেন না কেন বা নিয়েছেন কিনা সেটা যদি একটু বলতেন।
আমরা যেটা আমরা যেটা মনে করছি সেটা হলো যে আমাদের যারা সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং অধিদপ্তর যারা, তাদের সঙ্গে আমরা কিন্তু বিষয়গুলো নিয়ে যে আইন এবং বিধির আলোকে যে সুযোগগুলো আমরা এখানে দিলে পরে ব্যবসাটা সুশৃঙ্খলা আসবে। যেমন মনোপলি যেহেতু আমাদের সুযোগ আছে কিন্তু এটা বাধা দিয়ে রাখা হয়েছে, ফলে অনেক ব্যবসায়ী তারা এই সুযোগ নিয়ে তারা এই মনোপলিকে ভেঙে একটার ভিতরে আরেকটা দিয়ে অবৈধভাবে ব্যবসা করছে। তাদের রাসায়নিক পরীক্ষা করে দেখা যাচ্ছে যে তার যে ঔষধ এর মধ্যে থাকার কথা সেটা এর মধ্যে নাই। তার মানে হলো এই অহেতুক রেগুলেটরি ব্যারিয়ার এবং কন্ট্রোল দিয়ে যেটা তার বৈধ প্রাপ্য সেটাকে বাধাগ্রস্ত করার কারণে এটা হচ্ছে।
আপনারা আইনানুগ ব্যবস্থা যদি নাও নেন বা তাদের সঙ্গে যারা আইন শৃঙ্খলা পরিস্থিতি যারা দেখবেন তাদের সঙ্গে আপনারা কথা বলে এই বিষয়গুলো সমাধান করার চেষ্টা করবেন। এর পাশাপাশি কি কৃষকদের সচেতনতা বাড়ানোর জন্য আপনারা কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা, যে এই যে দেখো তুমি ভেজাল কীটনাশক ব্যবহার করছো, তোমার ফসলেরও ক্ষতি হচ্ছে, তোমার উৎপাদন কমে যাচ্ছে, এরকম কোনো ক্যাম্পেইন আপনারা নিয়েছেন কিনা বা নেবেন কিনা?
এটা চমৎকার, ভালো বলেছেন। আমাদের বাংলাদেশ অ্যাগ্রোকেমিক্যাল ম্যানুফ্যাকচার অ্যাসোসিয়েশনকে বাণিজ্য মন্ত্রণালয় অর্থ দিয়ে সহযোগিতা করছে যে চাষিকে সচেতন করার জন্য। আমরা গত অর্থ বছরে আমরা একটা ভালো অঙ্কের টাকা পেয়েছিলাম, সেটা দিয়ে আমরা চারটা বিভাগে কৃষককে সচেতন করার জন্য সরকারি সংস্থা যারা আছে এবং কৃষক এবং এর ব্যবসার সাথে জড়িত তাদেরকে আমরা প্রশিক্ষণ দিয়েছি। এবারও আমাদের অর্থের পরিমাণ বাড়িয়ে দেওয়া হয়েছে। বাণিজ্য মন্ত্রণালয় মেড ইন বাংলাদেশ অ্যাগ্রোকেমিক্যালসকে প্রমোট করার জন্য, সচেতন করার জন্য করছে। তবে একটা জিনিস আমি আপনাকে বলি, আশির দশকে বাংলাদেশে ফার্মাসিউটিক্যালের অবস্থা আজকে বগুড়ায় যেটা দেখলেন এরকম ছিল যে ময়দা দিয়ে ট্যাবলেট বানানো, এই করা সেই করা। যেহেতু বড় বিনিয়োগকারী এখানে এখনও আসে নাই, যখনই আপনার এই এখন আইনের পরিবর্তন যদি হয়, বিধির পরিবর্তন হয়, এখানে উৎপাদনকারীকে যদি উৎপাদনের সুযোগ দেওয়া যায়, তাহলে কিন্তু এই ইন্ডাস্ট্রিটা একটা সুশৃঙ্খলায় চলে আসবে, দেশের কৃষি অর্থনীতিতে অসামান্য অবদান রাখবে এবং কৃষক বেঁচে যাবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, এবং যে ক্যাম্পেইন এবং কিছু পদক্ষেপ নিলে আমার মনে হয় যে কৃষকদের জন্য উপকার হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ দর্শক শ্রোতাকে ধন্যবাদ।
আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন বা আমার সভাপতি কে এস এম মোস্তাফিজুর রহমান।